নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এই দেশে এক অদ্ভুত ব্যাপার চলে, আর সেটা হচ্ছে সেকুলার সাজা। সেকুলারিজম দেখাতে গিয়ে এই দেশে সবচেয়ে প্রাচীন ধর্ম, পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্ম সনাতন ধর্মকে বারংবার অপমান করা হয়। সনাতন ধর্মের উপরে যারা আঘাত আনে তাদের বিরুদ্ধে মুখ খুললেই সেকুলার সাজা লোকেরা সেটাকে বন্ধ করতে চায়। উল্টো দিকে অন্য ধর্ম সম্বন্ধে কিছু বললেই এই সেকুলার লোকেরা গেল গেল ত্রাহি ত্রাহি রব করে। এটা আজকের ঘটনা নয়, এটা বিগত বেশ কিছুদিন ধরে চলে আসছিল। কিন্তু এবারে এই ভারতবর্ষের বুকে সব বন্ধ হতে চলেছে। উত্তর ভারতে যে আন্দোলন গড়ে উঠেছিল, এখন দক্ষিণ ভারত থেকে যে আওয়াজ উঠছে তাতে পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে, উত্তর হোক বা দক্ষিণ, পূর্ব হোক বা পশ্চিম, আওয়াজ উঠছে একটাই, সেটা হচ্ছে সনাতন ধর্মকে অপমান করে সেকুলারিজম করা বা সেকুলারিজম দেখানো বা সাজা এবার বন্ধ হবে এই দেশে। কেন বলছি, চলুন বিস্তারিতভাবে শুরু করি এই মুহূর্তের Rudra Barta। আপনারা জানেন এই দেশেতে, আমাদের দেশে এখানে দম মারো দম মিট যায় গম, বলে শুভ শাম, হরে কৃষ্ণ হরে রাম, এই কথাটা শুনেও এই দেশের মধ্যে থাকা বহু কৃষ্ণপ্রেমীর মনে বিন্দুমাত্র নড়ে না। বহু সনাতন ধর্মকে নিয়ে আলোড়ন সৃষ্টি করা বহু নেতা, মানে ধর্মীয় নেতা, বহু গুরু থাকা সত্ত্বেও এই দেশে তা নিয়ে প্রতিবাদ হয় না। একদম বহাল তবিয়তে চলে এইসব গান। বাড়িতে গীতা থাকলেও কেউ দম মারো দম বলে গাঁজায় টান মেরে হরে কৃষ্ণ হরে রাম বলার বিরুদ্ধে কেউ যায় না। কেন? তার কারণ হচ্ছে আমরা সেকুলারিজম দেখাই বা সেকুলার সাজতে ভালোবাসি। দেখুন, প্রথম কথা বলি আপনাদের, এই Rudra Barta চ্যানেলটা তৈরি করা হয়েছিল কি জন্য? সবার আগে আমার কাছে দেশ, তারপর সনাতন ধর্ম, তারপরে অন্য কোনো কিছু। তাই দেশের ব্যাপার যখন হয় তখন আমি বলি, আর সনাতন ধর্মের যখন হয় তখন আমি উচ্চ কণ্ঠে বলি। আজ বলি না, দীর্ঘদিন ধরে বলে আসছি। আমার ফেসবুক প্রোফাইল থেকে শুরু করে সব চেক করতে পারেন, কোথাও পাল্টি মেরেছি এরকম জায়গা নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি একটা কথা বলি আপনাদের, এই সেকুলারিজম সাজাটা না বড় অপরাধ হয়ে গেছে আমাদের, আর তাই আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি। আজকের ঘটনাটা কেন জানেন? আজকের ঘটনাটা কেন বলছি? তার কারণ হচ্ছে কদিন আগেই আমি একটা প্রতিবেদন করেছিলাম, ভিউ তার হয়নি, কারণ এই দেশে সনাতন ধর্মকে নিয়ে কিছু বললে বাঙালি হিন্দু খুব কম দেখে। তিরুপতির লাড্ডুতে গরুর চর্বি, শুয়োরের চর্বি মেশানো হয়েছিল, এটা নিয়েও একটা প্রতিবেদন ছিল। ওই রাজ্যের মানে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, যিনি যাকে আর কি সবাই ভাবতো যে এই জনতা দল সেকুলার, এতে এরা কিছু করবে না, সেকুলারিজম দেখাবে, কিন্তু তিনিও প্রতিবাদ করেছিলেন। তার সঙ্গে সঙ্গে ডেপুটি সিএম পবন কল্যাণ, একজন সিনেমা আর্টিস্ট থেকে রাজনীতি জগতের বড় এক জায়গায় পৌঁছে যাওয়া, উপমুখ্যমন্ত্রী হওয়া পবন কল্যাণ কিন্তু প্রতিবাদ করেছিলেন। আর সেটা নিয়ে আমার একটা প্রতিবেদন ছিল যে তিরুপতির লাড্ডু, যেটাকে তিরু লাড্ডু বলা হয়, তার মধ্যে গরুর চর্বি এবং শুয়োরের চর্বি এটা পাওয়া গিয়েছিল। এরপর সেটা ল্যাবরেটরিতে টেস্ট করেও দেখা গেছে একই জিনিস। এটা নিয়ে বিরাটভাবে আন্দোলন হচ্ছে, বিরাটভাবে করা হচ্ছে। এবং তখনই পবন কল্যাণ ঘোষণা করেন যে আমাদেরও সনাতন ধর্ম রক্ষা বোর্ড তৈরি করা দরকার আছে। এটা নিয়ে আমার একটা প্রতিবেদন ছিল। আবারও বলছি, বাংলার বুকে সনাতন ধর্ম নিয়ে করলে প্রতিবেদনে ভিউ কম পাওয়া যায়। রাজনীতির কচকচানি এখানে সবাই ভালোবাসেন, কিন্তু মনে রাখবেন যেদিন সনাতন ধর্মটা শেষ হয়ে যাবে না, সেদিন বাংলাদেশে যেরকম হিন্দুদের অবস্থা হয়েছে, পাকিস্তানে যেরকম হিন্দুদের অবস্থা হয়েছে, ঠিক একই অবস্থা হবে এই দেশে আমাদের যারা সব দেখি আমরা যা আছি, বেঁচে আছি বাঙালি হিন্দুদের। আমার প্রচেষ্টা থাকে সেগুলোকে সামনে আনা। যাই হোক, আবারও বলি, ঘটনায় আসি, ঘটনার মধ্যে ঢুকি। তো সেই লাড্ডু নিয়ে, এই লাড্ডুর বিতর্ক নিয়ে গোটা দেশ জুড়ে আওয়াজ দিয়েছিলেন পবন কল্যাণ। আর তখনই কিন্তু টনক নড়ে যায় বহু সেকুলার সাজা লোকের। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রকাশ রাজ, পাক্কা কমিউনিস্ট মাল। শব্দটা খারাপ ব্যবহার করলাম, আসলে বলতে হয় জানেন তো, মানে আমার ঠিক আটকায়, মানে ঠোঁটে আটকায় না, হড়কে যায়, স্লিপ অফ টাং, হটকে যায়, হড়কে যায়। হড়কে যাওয়ার কারণ হচ্ছে যারা আমার ধর্মকে অপমান করবে তার বিরুদ্ধে আমার একটু ল্যাঙ্গুয়েজ হড়কাবে, কিছু মনে করবেন না, যদি অসভ্য মনে হয় তাহলে কানে একটু তুলে দেবেন। যেটা বলছিলাম, তো এই প্রকাশ রাজের মতো একটা কমিউনিস্ট মাল, সে কিন্তু যথারীতি পবন কল্যাণকে জ্ঞান দিয়ে দিয়েছে। তার একটা টুইট সে করে দিয়েছে, পবন কল্যাণকে সে টুইট করে জানিয়েছে যে এই বিষয়টা নিয়ে আপনি একটু তদন্ত করে দেখুন, কিন্তু এটা নিয়ে এত বলার কি আছে, সব দিকে গোটা দেশ জুড়ে করার কি আছে। এটা যেহেতু ভারতবর্ষের বুকে একটা সাম্প্রদায়িক একটা ব্যাপার থাকে, সেখানে সব বলার কি আছে। ভাবুন, আমার দেশ, আমার ধর্ম, সেই ধর্মের লাড্ডুর মধ্যে গরুর মাংসের চর্বি, যেটা ভাবা যায় না, শুয়োরের চর্বি আছে, মাছের তেল আছে, এটা নিয়ে প্রতিবাদ করাটা, এটা হচ্ছে সবাইকে জানানো হচ্ছে কেন? আর এটা যদি অন্য ধর্মে হতো, প্রকাশ রাজই চিৎকার করে বলতো আজকে সংখ্যালঘু সম্প্রদায় খ্রিস্টানদের ওপর বা মুসলিমদের ওপর বা যার ওপরে হোক তাদের ধর্মের জায়গায় এরকম করা হলো কেন? এই প্রকাশ রাজের মতো লোকেরাই বলতো। এই বেটাদের এসবই আছে, এরা এই টাইপের লোক, এরা এইগুলো বলবে। তাই পবন কল্যাণকে সে জ্ঞান দিয়ে দিয়েছে। ওদিকে আরেকজন সিনেমা আর্টিস্ট, বিখ্যাত সিনেমা আর্টিস্ট কার্তি, যে হচ্ছে নতুন সিনেমা আর্টিস্ট, সাউথের একদম তুখোড় মানে অভিনেতা, উঠছে খুব। কার্তি সে আবার একটা শোয়েতে ব্যঙ্গ করে দিল, আর লাড্ডু ফাড্ডু করে বলে দিল, মানে তার ভাষায় বলেছে আর কি, কিন্তু সেটাও খুব অপমানজনক ছিল। এক ঝলক শুনুন।
లడ్డు కావాలా నాయనా? ఇంకో లడ్డు కావాలా నాయనా?
ఇప్పుడు లడ్డు గురించి మాట్లాడకూడదు, సెన్సిటివ్ టాపిక్, మనకు వద్దు అది.
শুনলেন? এরপরে শুরু হয় কিন্তু আসল খেলা। পবন কল্যাণ কিন্তু ছেড়ে দেওয়ার মানুষ নন, যিনি গোটা দেশের মানুষকে ডাক দিয়েছিলেন যে সবাই এক জায়গায় হন এবং হয়ে সনাতন ধর্ম রক্ষা বোর্ড যেটা করার দরকার আছে বলে আমারও এই ভিডিওতে অনেকে কমেন্টস করেছেন হ্যাঁ দরকার আছে। তো সেই আওয়াজ যখন তিনি দিয়েছিলেন, তিনি কি অত সহজে ছেড়ে দেবেন? তিনি কিন্তু প্রতিবাদ জানালেন এবং তার প্রতিবাদটাও ছিল খুব কড়া। শুনুন,
Prakash Raj garu, you have to learn your lessons. I respect you. It's not just Prakash Raj garu, all the people who thinks in the name of secularism, you're going haywire. Let me tell you guys, we are extremely hurt. Don't make a mockery out of our sentiments. We are deeply, deeply hurt. It's not fun for you, for fun for you. Maybe it, it might be fun for you. It is not fun for us. It's a deep anguish, deep pain. Don't you ever forget. Before you come and think hundred times and say, talk about Sanatana Dharma. Enough of this. చాలు.
শুনলেন? তিনি কিন্তু পরিষ্কার করে আঙুল তুলে বলে দিলেন যে এইসব এবার বন্ধ করা দরকার আছে, আমার ধর্মকে কেউ অপমান করবে এটা মানবো না, আর এইসব ধর্ম নিয়ে যারা করবে তাদেরকে ছাড়বো না। একই কথা তিনি পবন কল্যাণ কিন্তু এই কার্তির উদ্দেশ্যেও বলেছে।
మీరు లడ్డు మీద జోకులు వేస్తున్నారు. నేను ఒక సినిమా ఫంక్షన్లో కూడా చూశాను, లడ్డు is a sensitive issue అని. Don't you ever say that. Don't don't you ever try dare to say that, please. I respect you as actors, but when it comes to Sanatana Dharma, please, you have to think hundred times before you saying a word. One comment.
Karti সঙ্গে সঙ্গে বুঝে গেছে যে কোথায় ভুল করেছে, সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়েছে। দেখুন সেই পোস্ট এবং তার সেই পোস্টটা লেখাটা দেখুন। অর্থাৎ কার্তি কিন্তু ক্ষমা চেয়ে নিয়েছে, বুঝে গেছে কোথায় ভুল করেছে। সে জানিয়েছে যে আমি ভেঙ্কটেশকে মেনে চলি, আমিও মানি। দেখুন মানে, কিন্তু এই প্রকাশ রাজ তো মানে না, কারণ সে তার বাবা হিন্দু, মা হচ্ছে খ্রিস্টান, সে তৈরি হয়েছে, নিজেকে তৈরি করেছে একদম মানে অ্যান্টি হিন্দু টাইপের কথা বলে। তো প্রকাশ রাজ বলে দেয়, প্রকাশ রাজও দেশে ফিরছে, এখন কোথায় আছে সেখানে শুটিং ফুটিং করছে, আবার আসবে আর কি। প্রকাশ রাজের উদ্দেশ্যে কিন্তু তার বার্তা রয়েছে এবং সবার উদ্দেশ্যে বার্তা, যেটা অনেক হয়ে গেছে, এনাফ is enough. সত্যি আপনি ভাবুন, নুপুর শর্মাকে নিয়ে যদি আপনি ভাবেন, দেখুন নুপুর শর্মা কেস, নুপুর শর্মা যখন বক্তব্য রাখছিল ডিবেটের মধ্যে, এক উৎপটাঙ্গা মোল্লা হারামজাদা সে বলল আমাদের ধর্মকে নিয়ে, তখন কারোর কিছু ফাটলো না। আর যেই মুহূর্তে নুপুর শর্মা বললো সেটাকে ভাইরাল করে দেওয়া হলো, দিয়ে আমাদের ধর্মে গোষ্ঠী ষষ্ঠী পুজো, স্যার ধর সে কি হলো স্যার কলম।
গুস্তাখি নবীকে একই সাজা, সর ধর সে জুদা, সর তন সে জুদা, সর তন সে জুদা, শুরু হয়ে গেল। অপমান সামান্য করলে সবাই খেপে যায়, কিন্তু আমাদের ধর্মকে ওই উৎপটাঙ্গা মোল্লাটা উল্টো পাল্টা কথা বলেছিল, শিবলিঙ্গকে নিয়ে উল্টো পাল্টা কথা বলেছিল, ছেঁচড়া জানোয়ারটা যা তা বলেছিল, কিন্তু সেই ভিডিও ক্লিপিংসই নেই। কারণ মোহাম্মদ জুবেরের মতো আরেকজন রয়েছে যে বসে বসে এগুলোকে কাটিং করে। আমাদের ধর্মের কেউ যদি বলে ফেলে তার সেটাকে নিয়ে কাটিং করে রেখে দেয়, দিয়ে দাঙ্গা লাগিয়ে দেয়, সর ধর সে জুদা হয়ে গেল। আর আদালত, উচ্চ আদালত নুপুর শর্মার দোষ খুঁজে পেয়ে গেল। এই হচ্ছে অবস্থা। আর সেটা নিয়ে যারা সোচ্চার হয়েছে তারা সব চুপচাপ, মানে সোচ্চার হওয়া দরকার ছিল, তারা সব চুপচাপ। আপনারা জানেন মহারাষ্ট্রে মুম্বাইতে একটা বিরাট র্যালি যাচ্ছে, কারণ তাদের মনে হচ্ছে ধর্মকে আঘাত করেছে, ব্যাস সবাই মিলে র্যালি করে যাচ্ছে, প্রচুর লোক, কাতারে কাতারে লোক। আর এটা আমাদের হলে কাঁচকলা হয়। কেন হয়? দেখুন, সেকুলার দেখান মানে সেকুলারিজম দেখান আপনি, কিন্তু দেখাতে গিয়ে নাটক করছেন কেন? সেকুলারিজম মানে আপনি সব ধর্মের প্রতি সমান ভাব রাখুন। আমরা তো সব ধর্মের প্রতি সমান ভাব রাখি, কখনো অশ্রদ্ধা করি না আমরা কোনো ধর্মকে। মনে রাখবেন, মোগলদের বিরুদ্ধে লড়াই লড়া ছত্রপতি শিবাজি, তিনি কিন্তু কোরআনকে কোনোদিন পুড়িয়ে দেননি। পুড়িয়েছেন কি? এরকম কোনো নিদর্শন নেই। কোনো ওই মুঘলদের বাড়ির মহিলাকে তিনি অপমান করেননি। কিন্তু উল্টো দিকে দেখুন, আমাদের মন্দিরকে ধ্বংস করে দিয়েছে আওরঙ্গজেব, এবং মোগলরা বারবার ধ্বংস করেছে। বহু মন্দির মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে, মন্দির ধ্বংস করা হয়েছে, বহু পুঁথি নালন্দাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়েছে। কিন্তু সেটা নিয়ে প্রতিবাদ না আমরা কেউ করিনি, কারণ আমরা চুপচাপ থাকি। সনাতন ধর্মের ওপর অপমান করে যদি সেকুলারিজম দেখানো হয়, বা সনাতন ধর্মের অপমানকে মুখ বুজে সহ্য করা যদি সেকুলারিজম হয়, তাহলে সেই সেকুলারিজমের মুখে জুতো মারা উচিত আমার মনে হয়, তাই না? আমি তো বলে গেলাম অনেক কথাই, এবার আপনি বলুন তো আমি কোনো কথা কি ভুল বললাম? আজকে আমরা কোন জায়গায় আছি? আমাদের এই রাজ্যে আপনি ভাবুন, এই রাজ্যে এক তথাকথিত লেখক ছিলেন, এখন পটকে গেছেন, তিনি কিন্তু মা কালীকে ল্যাংটো সাঁওতালি মাগি বলেছিলেন। প্রতিবাদ হয়েছিল না? এটা বুদ্ধিজীবীর ব্যাপার, এটা ভালো বলেছিল। এক ছেঁচড়া আর্টিস্ট ছিল মকবুল ফিদা হোসেন, সে আর কোনো কিছু পেল না, আমাদের মা সরস্বতীকে উলঙ্গ ছবি এঁকে দিল। প্রতিবাদ কোথায় হয়েছিল? বজরং দলের ছেলেরা করেছিল। কেন সে আঁকতে পারলো? কারণ জানে এখানে সর তানসে জুদা আওয়াজ হবে না। আর এই রাজ্যে মুখ বুজে সব সহ্য করতে হয়েছে। আপনারা জানেন water cinema, water cinema shooting হচ্ছিল বেনারসে, বেনারসের ঘাটে ওয়াটার সিনেমা শুটিং, সেটা কিসের জন্য বন্ধ করেছিল বজরং দল আপনারা জানেন? জানেন না। যারা আজকে নতুন প্রজন্ম তারা শুনে রাখুন, ওয়াটার সিনেমার শুটিংটাকে বন্ধ করা হয়েছিল। কি নাইয়ার নাম যেন, নামটা ভুলে গেছি পরিচালিকা।
বন্ধ করে দেওয়া হয়েছিল। কারণ কি ছিল জানেন? কারণ ছিল একটাই, সেটা হচ্ছে ওই ওয়াটার সিনেমাতে বাঙালি বিধবা যারা বৃন্দাবনে থাকে, দেখবেন বাঙালি বিধবাদের আগে বৃন্দাবনে ঠাঁই হতো, বহু বাঙালি বিধবাকে আপনি পাবেন, মায়ের বয়সী, ঠাকুমার বয়সী এরকম পাবেন। তো তারা তাদেরকে বেশ্যা বলে দিয়েছিল ওই সিনেমাতে, তাদেরকে বেশ্যাবৃত্তি করছে দেখাচ্ছিল। এটার প্রতিবাদ করেছিল বাঙালি নয়, ওই উত্তরপ্রদেশে থাকা বজরং দলের লোকেরা। আচ্ছা ভাবুন তো, এই প্রতিবাদটা বাংলার বুকে হওয়া উচিত ছিল না? তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল আমার এখানে এসে শুটিং করুন, এখানে যদি আরএসএস মাথা তোলে বা কেউ যদি মাথা তোলে মাথা ভেঙে ঘুরিয়ে দেব। কমিউনিস্ট তো তাই করতে পারল। ইকলাককে মারলে এখানে গরুর মাংস খেতে পারে, বিফ ফেস্টিভ্যাল করতে পারে, কিন্তু অন্য কেউ মারা গেলে সাধুকে যখন পিটিয়ে মারা হয় প্রতিবাদ হয় না। বিজন সেতুর ওপর সাধুকে জীবন্ত জ্বালিয়ে মারা হয়, প্রতিবাদ আমরা ভুলে গেছি। অদ্ভুত না আমরা? সেকুলার সাজা আর সেকুলার হওয়া দুটোর মধ্যে ফার ডিফারেন্স আছে। আমাদের ধর্ম সনাতন ধর্ম সেকুলারিজম শেখায়, তার কারণ আমরা বলি এক একটা ধর্ম এক একটা, মানে ভিন্ন ধর্ম ভিন্ন মত, যত মত তত পথ, আমরা বিশ্বাস করে চলি, কিন্তু উল্টো দিকে হয় না। কিন্তু আমরা যে সহ্য করে যাচ্ছি, সহ্য করাটাই কি সেকুলারিজম? আমাদের উপর যা কিছু বলবে সেটাই কি সেকুলারিজম? চুপ করে শুনতে হবে? প্রতিবাদ কি করবো না? এনাফ is enough. একদম ঠিক বলেছেন পবন কল্যাণ। পবন কল্যাণ ঠিক রাস্তা দেখাচ্ছেন, এটাই রাস্তা। সনাতন ধর্ম রক্ষা বোর্ডের দরকার আছে আমি মনে করি, আর আমি মনে করি এই কথাগুলো ঠিক, আমার ব্যক্তিগত এটা অভিমত। এতে যদি আপনি সমর্থন করেন অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ারও করবেন যদি সমর্থন করেন। আর যদি না করেন ছেড়ে দিন, একা নয় আমি গলা ফাটাবো, কারণ আমার সনাতন ধর্মের ওপর যে আঘাত করবে তার উপর বলার অধিকার আমার রয়েছে। আর এই চুপ করে থাকা প্রবণতা কিন্তু আমাদের আস্তে আস্তে পিছন দিকে ঠেলে দিচ্ছে। ভাবতে হবে আপনাকে, বুঝতে হবে আপনাকে, জাগতে হবে আপনাকেই, কারণ এই ধর্মটা আপনার, সনাতন ধর্ম, তাকে রক্ষার দায়িত্ব আপনাকে নিতে হবে। কারণ ধর্ম রক্ষতি রক্ষতে, মনে রাখতে হবে। ব্যাস, এটাই ছিল এখনকার rudra Barta। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra Barta। আর rudra Barta মানে এরকমই। এরপরে যদি চ্যানেলটা ভালোবাসেন তবে সাবস্ক্রাইব করবেন, নচেত একদম করবেন না। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয়।